এটা আমি বিউলির ডালের গুঁড়ো এনেছিলাম বাজার থেকে, সেটাকে আমি এখন গুলছি, গুলিয়ে গুলে আর একটু ভিজিয়ে রাখবো, বেশ আধ ঘন্টা এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। তাহলে কী হবে, এটা ভালো মতন যেমন আমরা ডাল ভেজাই তেমন ডাল ভেজানোর মতন বেশ ভালো মতন ফুলে উঠবে। তারপর আমি ফাটিয়ে নিয়ে এতে নুন যদি দিতে হয় তো নুন দেবো বা মৌরি দিয়ে আমি ভালো করে ফাটিয়ে তারপর আমি রসবড়া করার চেষ্টা করব। হ্যাঁ ঠিক আছে, আমি আমি এটা দেখালাম যে গুঁড়ো দিয়ে আমি গুঁড়োটা যদি আধ ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখি তাহলে এটা রস বড়াটা বেশ যেমন আমরা ভেজানো ডাল দিয়ে করি সেরকম টোপো টোপো হতে পারে। ঠিক আছে,
এই দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছি যাতে বড়াটা ভালো করে পড়ে। ফাটানো হয়ে গেছে। এবার ওদিকে রসও হয়ে এসছে, রসটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, এই যে কড়া বসিয়ে দিয়েছি আমি। এবার হবে, তোমাদের আমি সবই দেখাবো। তেল দিয়ে দিচ্ছি। অয়েলটা গরম হোক, তারপরে আমি বয়ে করব। গরম হয়ে এসেছে, এবার আমি সিমিয়ে করে দেবো গ্যাসের লোড। এবার আমি দেবো আস্তে আস্তে। এই দেখো হয়ে গেছে। এবার আমি রসে ফেলে দিচ্ছি। এই দেখো সুন্দর টোপো টোপো করে হচ্ছে, দেখো। এই দেখো কত সুন্দর হয়েছে। যত ফাটাবে তত এরকম ফুলে ফুলে উঠবে। খুন্তি না হলে হবে। এই দেখো উল্টে দিয়েছি আমি এরকম করে। দেখো কত ফুলে উঠেছে।
দেখেছো কত ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে। এই দেখো এদিকে এগুলো ফুলে উঠেছে, দেখো কত রস ঢুকে গেছে এর মধ্যে। এই দেখো এগুলো হয়ে গেছে, এবার আমি তুলবো। এই দেখো এবার ডাইরেক্ট রসে দিয়ে দেবো, ডাইরেক্ট রসে দিয়ে দিলাম। দ্বিতীয়বার দিলাম, দেখো এবারও উল্টাবো। দেখো কত ফুলে উঠেছে, যত ফাট বন্ধুরা সব কেমন ফুলে উঠেছে খালি দেখো। এবার এটা লাল লাল হয়ে ভেজে গেলে রসে দিয়ে দেবো। অলরেডি এখানে রসে দিয়ে দিয়েছি আমি, এই দেখো এই যে রসে দিয়ে দিয়েছি, ঠিক আছে, রসে দিয়ে দিয়েছি, রসে ফুলে উঠবে। এই যে নিচে ফুলেছে, এই উল্টাও শিগগিরই ফুলেছে, এই যে উল্টা। কেউ খাবে নাকি? চলে যা। এটা কিছুতেই উল্টাচ্ছিল না, একে আগে রসে ডোবাতে হবে। এই দেখো খাবে কি? তাহলে চলে আসো, চামচে করে তুলে দিলাম, ঠিক আছে। এটা যদি না খাও অন্যটা খাও, ঠিক আছে। কোনটা কোনটা খাবে খালি বলো। এটা খাও, ছোট ছোটগুলো। এই যে এটা উল্টাচ্ছিল না, এটাও খেতে পারো।